যখনই ভায়োলেশন, যখনই সীমা লঙ্ঘন, তখনই আপনি দুনিয়াদারিতে আছেন। আর যখনই শরীয়তের সীমার ভিতরে আছেন, তখন আপনি দিনদারির মধ্যেই আছেন। এই সেপারেশনটা আমরা করেছি। এটা কোত্থেকে আনছি? এটা হিন্দুদের থেকে, বৌদ্ধদের থেকে, অন্য ধর্ম থেকে, মুসলমানদেরকে কনজারভেটিভ করার জন্য। মুসলমানদের ফুরে, হিন্দুদের যেরকম ঠাকুর আছে, অন্যদের পুরোহিত আছে, মুসলমানদের হলো মোল্লা। ঠাকুররা মন্দির পর্যন্ত থাকবো, পুরোহিতে গির্জা পর্যন্ত থাকবো, মোল্লারা মসজিদে থাকবো, মোল্লাদের মসজিদ পর্যন্ত, ঠিক কিনা? আজকে দেখেন না ধর্ম নিরপেক্ষ রাজনীতি করি। এখন যদি একজন ব্যবসায়ীকে বলা হয় তুমি কেন মাফে কেন মিথ্যা কথা বলো, ব্যবসায়ী যদি বলে ভাই ব্যবসা এক জিনিস, ধর্ম আরেক জিনিস, ধর্ম থাকবে মসজিদে, ব্যবসা হলো দোকানে। ধর্মে ব্যবসা নিয়ে কি বলছে, এখানে আমি ধর্ম নিরপেক্ষ ব্যবসায়ী, মসজিদে গেলে আমি ইমানদার, এটা কি বৈধ হবে? ধর্ম নিরপেক্ষ ব্যবসায়ী হওয়ার সুযোগ আছে? একজন চাকরি যদি বলেন যে ভাই কেন ঘুষ খাও, সে যদি বলে চাকরি এক জিনিস, ধর্ম আরেক জিনিস, ধর্ম মসজিদে মন খানকাতে মক্তবে, আর চাকরি হলো অফিসে, এখানে আমি ধর্মনিরপেক্ষ চাকরি দিবি, আমি ইচ্ছা মতো ঘুষ খামো। তাহলে একজন ভাইকে যদি বলে আপনি কেন আওয়ামী লীগ করেন, ধর্মনিরপেক্ষ রাজনীতি, ইসলাম তো অনুমোদন করে, ধর্ম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, তুমি কিনলে মসজিদে ধর্ম রাজনীতি আনো, কথা তো একটাই নাকি? আপনার সুযোগ আছে কোথাও নিরপেক্ষ হওয়ার? একজন মুসলমানের ইমান আনার পরে কোথাও ধর্মনিরপেক্ষ হওয়ার সুযোগ নাই, সবসময় সে ধর্মের পক্ষে, এবং তার মনোনীত ধর্ম হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এর বাহিরে যাওয়ার তার সুযোগ সুযোগ নাই। সুতরাং তার আর দুনিয়াদারিতে থাকার সুযোগ সবটাই দিনদারি। তো যখন আখেরাতের প্রস্তুতি সার্বক্ষণিক থাকতে হবে, আর সার্বক্ষণিক যখন আপনি দিনদারের ভিতরে থাকবেন তাহলে সার্বক্ষণিক আপনি আখেরাতের ভিতরেই আছেন, আখেরাতের প্রস্তুতির মধ্যেই আছেন। আপনি শুধু কেন চিন্তা করবেন ফজর নামাজের সময় এক করছেন, আরে টাইমটা তো সারাক্ষণ দুইজন সম্মানিত লেখক আমল লিখতেছে, হয় নেক আমল না বদ আমল, অন্য কিছু লেখার সুযোগ নাই, হয় গুনাহ লিখবো না সব লিখবো। তাহলে তো আপনি তো নেকের ভিতরেই আছেন অথবা গুনার ভিতরে আছেন, আপনি ভালো জানেন। তাহলে নেকের ভিতরে থাকা মানে তো আখেরাতের ফাতে হচ্ছে নেক আমল। সুতরাং আপনি যদি নেকে আপনার আমল নামা লেখা, আপনি তো প্রস্তুতির মধ্যেই আছেন। আখেরাতের সফরের ফাতেও কি, সৌদি আরবের সফরের ফাতেও কি রিয়াল, আমেরিকা সফর করলে ফাতেও কি ডলার, মালয়েশিয়া করলে রিঙ্গিত, আর কবরের সফরের ফাতে হচ্ছে নেক আমল। বাংলাদেশে কারো পঞ্চাশ হাজার টাকা দেনা আছেন, আমেরিকা দেখা হয়েছে, সে কি বাংলা টাকা নিব না ডলার নিব? সৌদি আরব দেওয়া হয়েছে রিয়াল নিব।